হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ ভালো নেই আমি, মনটা ভীষণ খারাপ, কারণ দেশের যেই পরিস্থিতি আর ছাত্ররা খাচ্ছে মার সব জায়গাতেই, জানেন হয়তো দেখেনও। আজ সরকার তার নিজস্ব আক্রোশ নিবানোর জন্য যা করছে সেটাকে ঠিক না। ছাত্ররা তার ন্যায্য অধিকারের জন্য আজ পথে নেমেছে, তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই পাশে। আইনজীবী বলুন, সরকার দলীয় কেউই বলুন, এরপরে আপনার পুলিশ, আনসার, বিডিআর সব সরকারের পক্ষে। তাহলে সাধারণ জনগণের পক্ষে কে আছে? ন্যায় নীতি কথা বলার মতো একটি লোক নেই। যদি কেউ ন্যায়ের আওয়াজ তোলে তাকে বলে বিরোধী পার্টি, বিরোধী লোক। আজকে যদি নেতিবাচক কোনো কথা বলে তাহলে বলে বিরোধী লোক, দেশদ্রোহী। তাহলে সরকার যদি কোনো অন্যায় করে তার প্রতিবাদ করার জন্য কেউ থাকতে পারবে না, কেউই বলতে পারবে না, সে অন্যায় করলেও কেউ বলতে পারবে না। আসলে ভাই কি এটা কি রাজনীতি না দেশের নীতি না কোনো নীতি? আমি তো সেই নীতিটাই বুঝে পাইতেছি না ভাই, এটা নীতি কি ভাই? দেশে যদি একটা পরিস্থিতি যদি অন্যদিকে যায় বা সরকার তার নীতি দিক থেকে যদি চিন্তাভাবনা করে, আজকে ছাত্ররা তার নিজস্ব নিজের ভবিষ্যতে চিন্তাভাবনা করে, আজকে আমরা হয়তো চাকরির জন্য গেলে কোটার জন্য আন্দোলন করি, ঠিক আছে, কোটার জন্য আন্দোলন করে লাভ হয় কি? তো অবশেষে চাকরি নেওয়ার জন্য লাখ লাখ কোটি কোটি টাকা গনতে হয় কেন? আজকে সেই পরিস্থিতি কেন? সোনার বাংলাদেশ এই বুঝি তার দাম? লাখো কোটি শহীদের রক্তে রাঙানো এই স্বাধীনতার পতাকা, যেই পতাকা অর্জন করেছে হাজারো হাজারো রক্তের বিনিময়ে যুদ্ধ করে আনা সেই স্বাধীনতা, তাহলে সেই স্বাধীনতা কোথায়? যেই দেশে সত্যি কথা বললেই তাকে মেরে ফেলা হচ্ছে, যেই দেশে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুললেই তাকে গুম খুন করে ফেলা হচ্ছে, তাহলে কোথায় সেই স্বাধীনতা? স্বাধীনতা তো আমি দেখি না কোনোখানে। যেখানে স্বাধীনতাই নেই কোনো কিছু বলার মতো, তাহলে স্বাধীন দেশে বসবাস করে আমাদের লাভ কী বলো? স্বাধীনতা কোথায় হলো? স্বাধীন কই হলো দেশ? আমি দেখি রাজাকারে পুরা বাংলাদেশ। স্বাধীনতা যদি থাকতো তাহলে তো কোনো কিছু বললে তার সঠিক বিবেচনা করা হতো।
আজকে সরকার দলের সাপোর্ট দিচ্ছে সব লোক, সব বাহিনী থেকে। আসলে যে লোকগুলো আজকে সরকারকে সাপোর্ট দিচ্ছে, সরকারের কথায় বা অফিসারের, বড় অফিসারের কথায় যদি আজকে একজন লোককে তারা গুলি করে রাস্তার উপরে মেরে ফেলে দিচ্ছে এবং কি মারধর করছে কোটা আন্দোলনের জন্য। আজকে দেখেন ভাই, আপনারা যেই যারা মারধর করছেন, সরকারি পুলিশ বলেন, আনসার, আর্মি, বিডিআর, সবাইকে বলছি একটা কথা, আজকে আপনারা মারধর করছেন, আজকে আপনারা যে চাকরি নিতে গিয়েছিলেন, যে চাকরি নেওয়ার সময় আপনাদের কি কত টাকা গুনতে হয়েছিল একবার চিন্তা ভাবনা করেছেন? সেই চাকরি নেওয়ার জন্য আপনাকে কত জনের হাতে পায়ে ধরতে হয়েছিল, কত মামু খালু, কত নেতা কর্মীদের হাতে পায়ে ধরে আপনাকে চাকরি নিতে হয়েছে, সেই চিন্তা ভাবনাগুলো একবার করেছেন? আপনি যে আপনি শিক্ষাগত যোগ্যতা হয়ে অনেকে দেখেন, আপনার অনেকেই আছে যারা শিক্ষাগত দিক থেকেও কিন্তু এই চাকরি পাওয়ার যোগ্যও না, তারপরেও তারা চাকরি পেয়ে যাচ্ছে। কীভাবে? ঘুষ দিয়ে। সার্টিফিকেট ঘুষ দিয়ে পাওয়া যায়, সব কিছু ঘুষ দিয়ে পাওয়া যায়। তার মানে তো ওইটাই দেখা যাচ্ছে যে পড়াশোনা করে কী লাভ, ঘুষ দিয়ে যাতে সব কিছুই পাওয়া যায় তাহলে ওইটাই ভালো। ভাই, দেশে থেকে অন্যায়ের প্রতিবাদ করলে হয়ে যায় বিরোধী পার্টি বা দেশদ্রোহী। অন্যায়ের আওয়াজ এই কথা বলার মতো ক্ষমতা ভাই আমারও নেই ভাই, বললে কি হবে ভাই, ওই দেখা যাবে আমাকে কোনোখানে মেরে ফালিয়ে পালিয়ে রেখেছে বা কোনোখানে বা আমাকে ধরে নিয়ে গেছে জেলখানাতে, এই আর কি। অন্যায়ের প্রতিবাদ করার মতো ভাই কেউই নেই, যারাই আছেন তারাই করছেন, তাদেরকে ওই কোথায় মৃত্যুর কোলে ঢলে পড়তে হচ্ছে। নেই কোনো বিচার, নেই কোনো বিচার ব্যবস্থা। কার কাছে বিচার চাবেন? সবই তো সরকার দলীয় লোক, সবই তো সরকারের গোলাম। সরকার যেভাবে বলেই ওইভাবেই বিচার কার্যক্রম করে। আজকে যদি বিচার কার্যক্রম থাকতো তাহলে আজকে ন্যায় নীতি কথা বলার মতো যারা থাকতো তাদেরকে তারা বেঁচে থাকতো, তাদের প্রতি একটি অত্যাচার হতো না, তাদের ঘর থেকে তাদেরকে ধরে নিয়ে যেত না, তাদেরকে ঘর থেকে ধরে নিয়ে যেয়ে মারধর করতো না, তাদেরকে ধরে নিয়ে যেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়তে হতো না, তাদেরকে ধরে নিয়ে যেয়ে গুলি করে অনাকাঙ্ক্ষিতভাবে তাদেরকে মেরে ফেলা হতো না। আজকে ভাই অন্যায়ের যে আওয়াজ তুলেছে তাদেরকেই কি মেরে ফেলা হচ্ছে? এই কি দেশের, এই কি দেশ স্বাধীন বাংলাদেশ? যে দেশে নেই স্বাধীনতা, নেই কিছু বলার মতো বেশ। অন্যায়ের অন্যায়ের জায়গায় অন্যায় চলছে, অন্যায় করে সবাই ভালো আছে, কিন্তু যারা আছে তারা তো ভালো নেই।